الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تبارك وتعالى: وأعدوا لهم ما استطعتم من قوة. صدق الله المولانا العظيم. সমাবেত সংগ্রামী তৌহিদি যোদ্ধা ভাই ও বন্ধুগণ, আপনারা জানেন উনিশশো চব্বিশ সন থেকে আজকে পর্যন্ত আজকের এই আজকের এই সুন্দর পৃথিবী খেলাফত মুক্ত অবস্থায় আছে। সংগ্রামী সহযোদ্ধা ভাই ও বন্ধুগণ, মুসলমানদের খেলাফত কাল প্রায় চোদ্দশো বছর যদি আপনারা দেখেন, পৃথিবীর ইতিহাসে কোন মুসলিম শাসক, কোন মুসলিম খলিফা, কোন ইহুদি রাষ্ট্র, ইহুদি ভূখণ্ড, খ্রিস্টান ভূখণ্ডে নির্মমভাবে হামলা চালিয়েছে তার কোনো প্রমাণ আপনারা দেখাতে পারবেন না। আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আজকের এই পবিত্র মাহে রমজানে জুমার নামাজ আদায়ের পর বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে আজকে আমরা একত্রিত হয়ে কথা বলতে চাই, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাই, আপনারা জানেন গত এক বছর যাবৎ ফিলিস্তিনের গাজায় ইহুদি জায়নবাদরা তারা গণহারে মুসলিম গণহত্যা চালিয়েছিল। আপনারা এটাও জানেন, বন্দি বন্দি বিনিময়ে ইসরায়েলি বাহিনীর সাথে হামাস যোদ্ধাদের একটা যুদ্ধ বিরতি হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, গত সতেরো রমজান সেহরির সময় সেই ইহুদিবাদী জাইনবাদ ইসরায়েলি সেনা বাহিনীরা সেহরির সময় এক নির্মম হত্যাযজ্ঞ গাজায় পরিচালনা করে। সেই হত্যাযজ্ঞ পরিচালনার মাধ্যমে পঞ্চাশের অধিক শিশু বাচ্চাকে তারা নির্মমভাবে শহীদ করে দেয়। শুধু তাই নয়, আরো আঠাশের অধিক নারীদেরকে তারা নির্মমভাবে শহীদ করে। শুধু তাই নয়, একদিনের বোমা হামলার রিপোর্ট যদি আপনারা দেখেন, প্রায় তিন শতাধিক মুসলিম নাগরিককে তারা শহীদ করে দেয়।
সংগ্রামী সহযোদ্ধা ভাই ও বন্ধুগণ, আজকের এই ঐতিহাসিক শহীদি মসজিদের সামনে থেকে কিশোরগঞ্জের সর্বস্তরের তৌহিদি জনতার পক্ষ থেকে, কিশোরগঞ্জের আলেম ওলামার পক্ষ থেকে আমরা ইহুদিবাদীর ইসরায়েলিদের সেই হত্যাযজ্ঞের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই বাংলাদেশে অন্তত পক্ষে আমাদের এই অঞ্চল, এই কিশোরগঞ্জে ইহুদিদের কোনো পণ্য আপনারা কিনবেন না। আজকে থেকে ইহুদি পণ্য বয়কট, বয়কট, সেই আওয়াজ আমরা বিনীতভাবে আমরা বিনীতভাবে এই অঞ্চলের বড় বড় ব্যবসায়ী ভাইদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, যারা আপনারা ইহুদিদের পণ্য লিডারশিপ নিয়ে এসেছেন, ডিলারশিপে আছেন বা ইহুদি পণ্য বাজারজাত করছেন, আপনাদেরকে কর জোরে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা অনতি বিলম্বে এই ইহুদিদের পণ্য আজ থেকেই পণ্য বয়কট করুন। সেই সাথে তৌহিদি জনতা আপনারা যারা আছেন, আপনাদেরকে উদাত্তভাবে আহ্বান করছি, আপনারাও আজ থেকে ইহুদি পণ্য বয়কট করুন। বয়কট করে আমাদের মুসলিম ভাইদের সাথে যেন আমরা শরীক হতে পারি, গাজার মুসলিম মুজাহিদ ভাইদের সাথে যেন যুদ্ধে শরীক হতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। আল্লাহ তাআলা মুসলমানদের বিজয় দান করবেন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে, রাজপথে যুদ্ধ হবে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।